সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গেরকার বিলে। দেখুন, এখানে কিন্তু এক কাকা কিন্তু যে আপনার হালি পেঁয়াজ লাগাইছে। এরা কিন্তু super kings king super king super পেঁয়াজ এটা লাগাইছে। খুব সুন্দর সাইজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পনেরো দিন হলো লাগানোর বয়স, পনেরো দিন হলো। এই দেখুন পেঁয়াজটার সাইজটা খুবই ভালো। এবছর পেঁয়াজের যেই লাগাচ্ছে, লাগানোর সাথে সাথেই কিন্তু পেঁয়াজগুলো কিন্তু কালো হয়ে যাচ্ছে এবং প্রথম সেচ প্রথম সেচ কিন্তু দেশে এরই মধ্যে কিন্তু গাছগুলো খুব সুন্দর তরতাজা কিন্তু হয়ে কিন্তু বেড়ে হচ্ছে। তো মোটামুটি আরও বেশ কিছুদিন পরে, হয়তো আরও এক সপ্তাহ পরে কিন্তু দ্বিতীয় সেচের জন্য কিন্তু উনি কিন্তু দ্বিতীয় সেচ দেবে। তো এই পর্যায়ে মোটামুটি আরও মাটিটা এখনও ভেজা রয়েছে, তাহলে হয়তো আরও সাত দিন যাবে। দেখুন, এই যে উনি কিন্তু লাগাইছে যে কাকা সুপার কিংস তিন পয়েন্ট ছাব্বিশ সাতাশ শতাংশ জমি রয়েছে, আজ পনেরো দিন হলো। তো মোটামুটি আবার উনি কিন্তু এই ছাব্বিশ সাতাশ শতাংশ জমিতে কিন্তু আবার আধা মন এরকম ড্যাপ সার দিয়ে তারপরে কিন্তু পানি দেবে। দেখুন আপনাদের পেঁয়াজের সাইজটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন খুব সুন্দর সাইজ হয়েছে, পনেরো দিন হয়ে গেছে। তো মোটামুটি আবহাওয়াটা ভালো থাকার কারণে পেঁয়াজটা কিন্তু লাগানোর পরপরই কিন্তু এগুলো কিন্তু সাইজটা ভালো ধরেছে। দেখুন পরন্ত বিকেলে আমি কিন্তু মাঠের মধ্যে আসছি, পেঁয়াজটা দেখে খুবই ভালো লাগলো, এই কারণে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো মোটামুটি এগুলো কিন্তু ফলন যদি ভালো হয় সত্তর আশি নব্বই মন পর্যন্ত কিন্তু প্রতি তেত্রিশ শতাংশ হয়ে থাকে। তারপরে এখানে যেহেতু আপনার মাটিটা দোআঁশলা মাটি, তো তারপরও ফলনটা কেমন হয় অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর কোন সময় কী করে আবার দ্বিতীয় এই দ্বিতীয় সেচ পানি দেওয়ার পরে হয়তো দশ বারো পনেরো দিন পরে কিন্তু আবার কোপানোর সময় হবে। ওই সময় হয়তো আবার ইউরিয়া সার দিয়ে হয়তো পনেরো বিশ কেজি এরকম ইউরিয়া সার দিয়ে উনি কিন্তু আবার কোপাবে। এভাবেই কিন্তু আপনার পেঁয়াজের চাষাবাদ কিন্তু করা হয়। তারপরে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ভিটামিন প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু স্প্রে করবে। তো অবশ্যই কী কী স্প্রে করে আপনাদের মাঝে শেয়ার করবে, যারা আপনারা নতুন চাষি রয়েছেন আপনাদের কিন্তু উপকারে আসবে। তো এভাবেই কিন্তু পাবনার আতাইকুলা থানাধীন গেরকার বিলে আপনার পেঁয়াজগুলো ও এখনও কিন্তু অনেকে লাগাচ্ছে। আবার যারা আগে আগে লাগাইছে তারা কিন্তু দ্বিতীয় সেচের অপেক্ষায় রয়েছে, আরও কিছুদিন চলবে লাগানো। তো দেখুন উনি কিন্তু পেঁয়াজের ক্ষেতে কিছু ঘাস রয়েছে, ওগুলো কিন্তু উঠিয়ে দিচ্ছে। তো মোটামুটি আর কয়েকদিন পরে কিন্তু আবার দ্বিতীয় সেচ হবে। তো প্রতি ইয়াতে কি কি স্প্রে করা হয় অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু সবসময় কামনা করি। ভালো থাকবেন। আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখুন পরন্ত এই বিকেলে আপনাদের মাঝে আছে যে বেলা ডুবো ডুবো অবস্থা রয়েছে। তো এই মুহূর্তে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। তো দেখুন কিং সুপার পেঁয়াজ, সাইজটা কিন্তু খুব ভালো, গ্রোথটা খুব ভালো, খুব কালো হয়ে উঠেছে এবং দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। তো এই বছর ইনশাআল্লাহ যদি আবহাওয়া অনুকূলে থাকে বাম্পার একটা ফলনের সম্ভাবনা, এমনটাই কিন্তু যারা কৃষক তারা আশা করছে। বাদ বাকিটা সময় বলে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।